গুড আফটারনুন, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমার মা যাচ্ছে একটা স্বপ্ন পূরণ করতে।
ওকে একটা সারপ্রাইজ দিয়েছি সকালবেলায়, বুঝেছো? ওই যে আমি হঠাৎ হঠাৎ যে আসি না বাড়িতে, এটা মানির জন্যই আসি। মানি ফোন করেই বলে, মা তুমি কখন আসবা? মানে একটা সপ্তাহ ঘুরতে না ঘুরতেই ও আমাকে ডাকে।
মানে আমি কালকে এমনভাবে বলেছি না, মা বলছে তুই রেগে গেছিস কেন, তাই না বলো?
হ্যাঁ, আমি অনেকবারই বলেছি মানি কি রেগে গেছিস? বলছে না না আমি রাগিনি, কিন্তু জানি না ও আমায় যতটা ভালোবাসে আমিও মনে হয় ততটাই ভালোবাসি।
তো আমি চেষ্টা করব আমার মাকে ভালো রাখার, মানে আমি চেষ্টা করব আমাকে খুশি করার, সে যেটা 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 সেটা যেভাবেই হোক, তাই না?
খুব যেভাবেই হোক না, আমি চাই মানি হ্যাঁ ভালো রেজাল্ট করুক, মানে ভালো বলতে খুব ভালো।
মানে পড়াশোনা করে খুশি করার। তো চলো আজকে আমার মা একটা অনেক বড় স্বপ্ন পূরণ করতে যাচ্ছে,
তাও সাইকেল নিয়ে দেখো,
তাও সাইকেল নিয়ে।
মানিকে নিয়ে আমি ডবল বাইক করব সাইকেল নিয়ে। তা কিছু দূর গিয়ে এখনই উঠতে পারতাম, তা সাইকেলটা চালিয়ে যাবো। প্রচণ্ড রোদ এখন দেখতেই পাচ্ছ। আর চান টান করে মানি বলছে তুমি তো এখন ঘুমাবা,
কেমন লাগছে আমাদেরকে বলে দাও কমেন্ট করে, ঠিক আছে?
দাঁড়াও।
তো দেখো আমরা এখন চলে এসেছি,
আর আজকে জীবনের অনেক বড় স্বপ্ন পূরণ, আমি ভাবতেও পারিনি যে আমি এই জায়গায় এসে কোনো দিন যে এই কাজটা করতে পারবো, তাই না বলো?
মানে এত বড় একটা এই জায়গায় এসে আমার ফেসিয়াল করতে এসেছি, ফেসিয়াল
হ্যাঁ, আর জীবনের এটা আমার প্রথম। তা যতই যা মানে এটা তো অনেকটা রেঞ্জের ব্যাপার না, তাও পিছু পা হয়নি। জীবনে একটা শখ দেখি যদি কন্টিনিউ করতে পারি সারাটা জীবন, জানি না কতটুকু করতে পারবো। তা এটা মানির পরে নির্ভর, মানি যদি খুব আমাকে ভালো রাখতে পারে আমি সারা জীবন অনেক কিছু করতে পারবো।
প্রায় হাফ হয়েই গেছে, তারপর এটা কি মাখিয়ে দিয়ে চলে গেছে, সাদা ভূত বানিয়ে দিয়ে গেছে আমাকে।
ভূত ভূত লাগছে। জীবনের কত বড় একটা শখ, হ্যাঁ আজকে আমি পূরণ করছি এখানে। আমি তো আগেও ফেসিয়াল করেছি কিন্তু কোনো রেজাল্ট পাইনি, তার জন্য এবার আমি এখানে এসেছি, দেখি আমার রেজাল্টটা কি আসে, তাই না মানি? আর আমার ভালো থাকাটা নিয়ে তোরটা মানে আজকে হ্যাপি। আমি কোনোদিন ভাবিনি কেন, মন করলেই আমি আসতে পারতাম, কিন্তু এতটা জীবনের রিস্ক নিইনি, কিন্তু রিস্কটা নিয়েছি সেই মানুষটার জন্য।
আজকেও আসতো না, আমি জোর করে নিয়ে এসেছি।
হ্যাঁ, জন্য এই জীবনে যেন মানি আমার সঙ্গে থাকে, কি বলো?
আমি কটা বাজে মানে?
বলছি। তো দেখো আমাদের এখন শেষ পর্যায়ে চলে এসেছে। এবার মুখে ফিনিশিং টাচ দেবে।
না, আমাকে না মনে হচ্ছে আমি না নার্সিং হোমের বেডে শুয়ে আছি, এমন একটা ভয় ভয়।
তার একটা জিনিস দেখো, মুখটা কিন্তু আগের থেকে অনেকই গ্লো দিচ্ছে, তাই না?
আর আমার প্রচুর ভয় লাগছে এরকম জায়গায়। আমি মেন কথা ওটা নয়, জায়গায় আসিনি না, মনে হচ্ছে কি আমি নার্সিং হোমের বেডে শুয়ে আছি, এরকম যেহেতু সাদা জিনিস দেওয়া তো কেমন একটু ভয় ভয় লাগছে।
হ্যাঁ, ফিলটা কিন্তু এরকমই হচ্ছে।
আর ভীষণ খুশি আমি, তাই না মানে?
হুম,
মানিও খুশি হয়েছে, হয়েছিস মানে?
হ্যাঁ
সারা জীবন যেন মানির সাথে আমার এই বন্ধুত্বটা থাকে।
হ্যাঁ, একদম থাকবে, কেন থাকবে না?
না, মা কিছু বললেও রাগ করা যাবে না, পরক না করিস নয়, কোনো একটা সময় সেন্টিমেন্টে লেগে গেল, মা বলেছে, ও বলেছে বলেছে, আমার মা তো বলেই কি ওটাই।
হ্যাঁ, আমি করি। হুম হুম, চলো,
কিন্তু আমি চাই মানির পড়াশোনা, আমি আর কিছু চাই না ওর কাছে। আমি চাই পড়াশোনা, রেজাল্ট, ওর রেজাল্টের ওপরে আমার অনেক কিছু, মানে হ্যাঁ, আমার জীবনটাই সত্যি কথা।
ডিপেন্ড করে। হুম, তো চলো। তো তোমরা দেখতে পারলে আমরা ফেসিয়াল করতে গেছিলাম, ওখান থেকে বাড়ি চলে আসলাম।
আবার
আর দেখো মুখটা কত স্মুথ সফট হয়ে গেছে।
স্বপ্ন মুন্ডু।
আগের থেকে কি ভালো লাগছে?
না, এমনি আমার সত্যি কথা, এমনি একটা কথাই বলি, আমার গা গতর প্রচুর নরম,
আর আমরা ভাবতেও পারিনি কি ওখান থেকে ট্রিটমেন্ট করাবে।
অনেকটাই সফট। কিন্তু এবার করাবো, ইচ্ছা অনেক হয়েছে, জীবনে আর কিছু নেই, এবার আমার জীবনের শখগুলো মেটাতে চাই আমি।
তোমরা পাশে থাকলে আর তোমরা পাশে থাকলে অবশ্যই পারবে।
তার মধ্যে দেখো নাকের টাকের খুলেছিল তো, আমার না পরা হয়নি, আমি না ভুলেই গেছি যে নাকের, আমার কানের, আমি এইভাবেই সারাদিন আছি।
তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হ্যাঁ।